সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ছিনতাইকারীকে ধরা হয়েছে। জনগণের হাতে পিটুনি খেয়ে উনি কিন্তু অলরেডি শুয়ে আছে মাটিতে। তো আমরা দেখি এখানে বিস্তারিত কি হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন ছিনতাইকারী এখানে শুয়ে আছে, তার মানে ওকে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে জনগণে মিলে, সবাই মিলে। এই আপুটার গলার নেকলেস হয়তো নিয়ে গেছে বা স্বর্ণের চেন নিয়ে গেছে, টান দিয়ে নিয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
আরো গ্রুপ ছিল, ওনার সবাই পালাই গেছে আর ওনাকে ধরা হয়েছে।
আত্মীয় আত্মীয়
কি হয়েছে? কার কি নিছে?
ওই আপুর লকেট টান দিছিল,
নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা।
না না যাইতে পারে না, এখানে আটকানো হয়েছে।
ওই রকেট পাইছে,
লকেট এখনো পাওয়া যায় না।
রকেট পাইছে, রকেট পাইছে, রকেট পাইছে, রকেট পাইছে, রকেট পাইছে।
ঠিক আছে বাবু, কি করবো আর ভাই, লকেট পাওয়া যায় না। লকেটে কি করলো এই মুহূর্তের মধ্যে?
কি হয়েছে?
হয়তো ওর হাত থেকে পড়ে গেছে। যেই 10-15 জন একটা না মার, মানে
উনি রকেট পায় নাই,
লকেট পায় নাই।
রকেট পায় নাই। হ্যাঁ,
আমি যদি না থাকতাম মেরে ফেলাইতো। আমি ক্যাম্পাসে শক্তি দিয়ে একবারে ঠেকাইতে পারি না, দোকানদার এর মাইরে ফেলাইবো। এক একজন ইট নিয়ে আসছে, এক একজন বাঁশ নিয়ে আসছে।
তো মনে অজ্ঞান হয়ে গেছে গা। ছিনতাইকারী, ছিনতাইকারী, ছিনতাইকারী। ওই আপু চলে গেছে, চলে গেছে, ওই আপু চলে গেছে।
না আপু ওই খুঁজতেছে, হয়তো মারামারির মধ্যে কোথাও পড়ে গেছে কিনা। পড়লে তো মনে হয় আরেকজন নিয়ে গেছে। আমরা বাঙালি যেই কুলসিত।